আসসালামু আলাইকুম। আজকের এই বৃষ্টির দিনে আমরা দেখান যে লাকড়ির চুলা দিয়ে রান্না করতেছি। এই বৃষ্টি স্নাত দিনে ভেজা লাকড়ি দিয়েও যে জ্বলে এবং বৃষ্টি হইলে যে লাকড়ির চুলা জ্বালায় যে কোনো অসুবিধা নাই, ধোঁয়া নাই, কোনো কিছু নাই, এটা প্রমাণ করার জন্য আজকে আমরা বৃষ্টির ভিতরে এই ভিডিওটা শুরু করছি। তো আমাদের এই লাইভ ভিডিওতে আপনারা দেখতেছেন যে এইভাবে কি সুন্দর এই যে ছোট ছোট কাঠের টুকরা, গাছের ডালপালা, যে কোনো কিছু দিয়ে আমাদের এই চুলাগুলো জ্বলে, লাকড়ির চুলা, কোনো রকম ধোঁয়া কালি কোনো কিছু নাই। দেখেন কি চমৎকারভাবে জ্বলতেছে, ঠিক আছে, কি পরিমাণ তাপ এবং খুবই ক্লিন আগুন। লাকড়ির চুলা এতটা ক্লিন আগুন আসবে এটা আসলে চিন্তাও করা যায় না। তো ধোঁয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা নিতে এবং আরও বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট ধানমন্ডি আবাসিক এলাকা, এ ব্লক, 2 নম্বর রোড, 8 নম্বর বাড়ি, হাজী নজরুল ইসলাম টাওয়ার, লিফটের 2, স্মার্ট ইকো স্টোভ। আর এছাড়া আমাদের এখানে যে চুলাগুলো পাবেন সেটা হচ্ছে আপনার ফ্যামিলি ভার্সন, স্টেনলেস স্টিলের তৈরি, আর কমার্শিয়াল আছে এমএসের তৈরি, যেগুলো হচ্ছে এই যে সবুজ কালারের। এটা হচ্ছে আপনার 15 ইঞ্চি সাইজের চুলা, যেটাতে আপনি মোটামুটি 10-12 কেজি রান্না করতে পারবেন, সমোসা, সিঙ্গারা ইত্যাদি তৈরি করতে পারবেন। এর বাইরে এই যে আরও বড় বড় চুলা আছে, যারা চান যে বড় বড় বিরিয়ানির হাঁড়ি দিয়ে রান্না করবেন, অর্থাৎ 30-40 কেজি রান্না করবেন, 50 কেজি রান্না করবেন, 100 কেজি রান্না করবেন, সেই ধরনের চুলো আমাদের কাছে আছে। এছাড়া যারা চাচ্ছেন আপনারা যে একসাথে 200, 250, 300 লিটার পানি অথবা দুধ গরম করবেন, মিষ্টির জন্য করবেন, যে কোনো ধরনের আপনারা চুলা পাবেন, ইনশাল্লাহ আমরা তৈরি করে দিব আপনাদেরকে। এবং আমরা অর্ডার অনুযায়ী তৈরি করে থাকি, যার যেরকম প্রয়োজন সেভাবে আমরা তৈরি করে দিয়ে থাকি। তো আপনি যদি রেস্টুরেন্ট ব্যবসায় ভালো করতে চান বা আপনার কলকারখানায় যদি উৎপাদন খরচ আপনি কমাইতে চান, যাদের আগুন প্রয়োজন, গ্যাস দিয়ে করেন অথবা লাকড়ি দিয়েই আপনারা করেন না কেন, যদি আপনারা মিনিমাম 70% সেভ করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনার ব্যবসা একটা ভালো ব্যবসায় রূপান্তরিত হবে। আল্লাহ হাফিজ।